বিয়ের ক্ষেত্রে কুফু মিলিয়ে বিয়ে করা। বিয়ের ক্ষেত্রে সমতা বিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সমতা না হওয়ার কারণে পরবর্তীতে অনেক পরিবারেই মারাত্মক সমস্যা দেখা দেয়, এমনকি কখনো কখনো তা বিচ্ছেদ পর্যন্ত গড়ায়। আরবি কুফু শব্দের অর্থ সমতা, সমান, সাদৃশ্য, সমকক্ষ, সমতুল্য ইত্যাদি। বিয়ের ক্ষেত্রে বর কনের রুচি, চাহিদা, বংশ, যোগ্যতা সবকিছু সমান সমান বা কাছাকাছি হওয়াকে ইসলামী পরিভাষায় কুফু বলে। স্বামী স্ত্রী পরস্পরের রুচি, চাহিদা, অর্থনৈতিক অবস্থান খুব বেশি ভিন্ন হলে সেখানে সুখী দাম্পত্য জীবন প্রতিষ্ঠা কষ্টসাধ্য হয়ে যায়। একজন উচ্চ শ্রেণীর ছেলেমেয়ের চাহিদা রুচির সাথে একজন দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের রুচিবোধের মিল না থাকাটাই স্বাভাবিক। যে মেয়ের বাসায় এতদিন এসির পানি মুছে দিতে কাজের বুয়া, সেই মেয়ে এখন আপনার ঘরে এসে টিনের চালের ফাঁক গলে পড়া পানি মুছতে বিব্রত বোধ করবে, এটাই স্বাভাবিক। যে মেয়ে সপ্তাহে একাধিকবার গোস্ত খেয়েছে, সে এখন আপনার ঘরে মাসেও গোস্ত না পেলে কষ্টে থাকবে, এটা স্বাভাবিক। আবার একজন দিনদার পাত্রপাত্রীর সাথে দিনের বিষয়ে উদাসীন পাত্রপাত্রীর জীবনাচার নাও মিলতে পারে। দিনদার চাইবে সব কিছুতে ধর্ম ছাপ থাকুক, তার ঘর সবসময় কোরআন সুন্নাহর আলোয় আলোকিত থাকুক, তার ঘর থেকে ভোরের মৃদু হাওয়ায় কোরআনের সুমিষ্ট আওয়াজ বয়ে যাক। আর দিনহীন চাইবে সবকিছু ধর্মের আবরণ মুক্ত থাকুক, পর্দা নামক কোনো বন্ধিত্ব না থাকুক, সকালে সে নয়টার আগে ঘুম থেকে উঠতে চাইবে না। সুতরাং এ দুয়ের একত্রে বসবাস করা কখনো সুখী হতে পারে না। তাই পবিত্র কোরআনেও বিয়ের ক্ষেত্রে দিনদারির বিষয়ে সমতা রক্ষার বিষয়ে গুরুত্বারোপ করা হয়েছে। দুশ্চরিত্রা নারীরা দুশ্চরিত্র পুরুষদের জন্য এবং দুশ্চরিত্র পুরুষরা দুশ্চরিত্রা নারীদের জন্য, আর সচ্চরিত্রা নারীরা সচ্চরিত্র পুরুষদের জন্য এবং সচ্চরিত্র পুরুষরা সচ্চরিত্রা নারীদের জন্য। লোকেরা যা বলে তারা তা থেকে মুক্ত, তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। সূরা নূর ছাব্বিশ। অন্য আয়াতে বলা হয়েছে, ব্যভিচারী কেবল ব্যভিচারিণী অথবা মুশরিক নারীকে ছাড়া বিয়ে করবে না এবং ব্যভিচারিণীকে কেবল ব্যভিচারী অথবা মুশরিক ছাড়া বিয়ে করবে না, আর মুমিনদের উপর এটা হারাম করা হয়েছে। সূরা নূর তিন। এই আয়াতের শেষাংশে মুমিনদের উপর হারাম করা হয়েছে কথাটির উদ্দেশ্য হল মুমিনদের উপর মুশরিক নারীদের বিবাহ হারাম করা হয়েছে। তবে কোনো কোনো তাফসিরবিদ বলেছেন, ব্যভিচারী পুরুষ বা নারী যদি তওবা করে তার কুকর্ম থেকে ফিরে আসে বা ফিরে না আসে তবে তাকেও বিয়ে করা জায়েজ নেই। এখানে একটি লক্ষণীয় বিষয় হলো, কেউ কেউ বেপর্দা ও দিন বিমুখ মেয়েকে বিয়ে করতে চান এটা ভেবে যে বিয়ের পর তাকে দিনের পথে ফিরিয়ে আনবেন, কিন্তু বাস্তবে দেখা যায় দিন সম্পর্কে উদাসীন মানুষটাকে দিনের পথে ফিরিয়ে আনতে গিয়ে উল্টো নিজেই দিনহারা হয়ে যেতে হয়। এর প্রধানতম কারণ হলো নিজের ঈমান আমল তেমন সবল না হওয়ার কারণে দিনহীন মেয়েকে ঘরে এনে এক পর্যায়ে নিজেরই দিন হারিয়ে যায়। এজন্য নিজের ও পরিবারের ঈমান আমলের হালত যদি সবল না থাকে তাহলে এমন মেয়েকে বিয়ে না করাই উত্তম। আর শরীয়ত কুফু মেলানোর ক্ষেত্রে সম্পদ ও বংশ মর্যাদার চেয়ে দিনকেই আগে রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মূলত চারটি গুণের কারণে নারীকে বিবাহ করা হয়: নারীর ধন সম্পদ অথবা বংশমর্যাদা অথবা রূপ সৌন্দর্য অথবা তার ধর্মভীরুতার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুতরাং তোমরা ধর্মভীরুকে প্রাধান্য দিয়ে বিবাহ করে সফল হও, আর যদি এরূপ না করো তাহলে তোমার দুহাত ধুলায় ধূসরিত হোক। অন্যদিকে একদম দিনহীন ছেলেকে বিয়ে করলে একটি মেয়েও ভয়ানক বিপদের সম্মুখীন হতে হবে। দেখা যাবে সে হালাল হারামের বাছ বিচার করে না, মেয়ের পর্দা নিয়ে লঙ্ঘিত করে। এক্ষেত্রে একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়, সেটা হলো মেয়েরও উচিত ছেলেদের মতো পরিপূর্ণ প্র্যাকটিসিং দিনদার একজন ছেলেকে বিয়ে করা। কিন্তু আমাদের সামাজিক পারিপার্শ্বিকতা এমন যে অনেক দিনদার বোনই পরিপূর্ণ দিনদার ছেলে পান না। এমত অবস্থায় বিয়ে না করে দীর্ঘকাল অপেক্ষা করাও সম্ভব হয় না। দেখা যায় পারিবারিক ও সামাজিক চাপ এমন পর্যায়ে পৌঁছে যায় যে বিয়ে না করে থাকা যায় না। এমত অবস্থায় অনেক দিনদার মেয়েই যে কোনো ছেলেকে বিয়ে করে সংসার শুরু করেন, ফলে বাকি জীবন যথেষ্ট ভুগতে হয়। এমন ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে, এমন ছেলেকে অন্তত বিয়ে করুন যে হালাল উপার্জন করে, যে কমপক্ষে ঠিকমতো নামাজ পড়ে এবং পর্দানশীল স্ত্রীর কদর করে, যে পর্দা বলতে আসলে কি বোঝায় তা বুঝে, স্ত্রীকে সঠিকভাবে পর্দা কোট করাতে আগ্রহী, মাহারাম ও গায়রে মাহারাম মেনটেনে স্ত্রীর সহায়ক হবে। এই বিষয়গুলো বিয়ের আগেই কথা বলে পরিষ্কার করে নেওয়া উচিত। কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় পাত্র বলে বিয়ের পর নামাজ পড়ব, এটা আসলে কোনো উপযুক্ত কথা নয়। আল্লাহ তাআলার ইবাদত তো আল্লাহ তাআলার জন্যই হবে। যে অন্যের জন্য আল্লাহ তাআলার ইবাদত ধরতে বা ছাড়তে পারে, সে এরপর অন্য কাউকে মনে ধরলে যে আরেক পথে পা বাড়াবে না, এর কোনো নিশ্চয়তা আসলেই নেই। এছাড়া লোক দেখানো আমল হচ্ছে রিয়া, যাকে হাদিসে ছোট শিরক কিংবা লুকায়িত শিরক বলা হয়েছে। অন্যদিকে দেখা যায় পাত্র মাশাআল্লাহ নামাজি, মেয়েকে পর্দাও করাবে, অথচ বিয়ের পর দেখা গেল পর্দা বলতে কি বোঝায় সে তা জানেই না। তার পরিবারে এই ধ্যান ধারণা রয়েছে যে পর্দা মানে হলো বাসার বাইরে গেলে একটা বোরকা পরে বের হওয়া, ব্যাস এটুকুই। ফলে বিয়ের পর শ্বশুরের শারীরিক খেদমত করতে বাধ্য করা হয়। মুরব্বী আত্মীয় স্বজন থেকে শুরু করে যুবক আত্মীয় পর্যন্ত সকল প্রকার পুরুষদের সাথে দেখা করতে ও কথা বলতে বাধ্য করা হয়।
এমনও কেস আমরা পেয়েছি যেখানে দেখা গেছে স্বামী বিয়ের আগে জানিয়েছে সে খুবই দিনদার, তবে তার পরিবারে তার দুলাভাইয়ের অনেক প্রভাব, তাই দুলাভাইয়ের সাথে দেখা করতে হবে, হেসে কথা বলতে হবে এবং নিকাব পরা যাবে না। ব্যাস, এটুকু ছাড়া দিতে পারলেই বাকি সাতানব্বই পার্সেন্ট দিন পালন করা যাবে। কিন্তু বিয়ের পর এটুকুকে উপজীব্য করে আরও বহু নাজায়েজ কাজেই তাকে করতে হয়েছে এবং জানা মতে এই নারী এখন আর পর্দা করেন না, নাউজুবিল্লাহ। এজন্য বিয়ের আগে পাত্রপক্ষের সাথে কথা বলে সুনিশ্চিত হতে হবে যে তারা পর্দা, তারা আসলে কোন পর্দা বুঝে, ইসলামী শরীয়ী পর্দা নাকি দেশীয় সামাজিক পর্দা। এরপরই পরবর্তী পদক্ষেপের দিকে এগোনো উচিত। মনে রাখতে হবে, অনেক আপাত দিনদার পরিবার, এমনকি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের পরিবারেও পর্দা জিনিসটা প্রথার মতো পালিত হয়, দিন হিসেবে নয়। এজন্য এসব বিষয় যাচাই করে নেওয়া খুবই জরুরি। পর্দার ক্ষেত্রে তাদের প্রকৃত দৃষ্টিভঙ্গি আসলে কেমন। কুফু মেলানোর আরও একটা গুরুত্বপূর্ণ কারণ হলো ভবিষ্যৎ প্রজন্ম যাতে সঠিক পথনির্দেশ পায়। কারণ সন্তানের ভালো খারাপ হওয়ার অনেকটাই নির্ভর করে মায়ের উপর। মা যদি দিনদার আদর্শবান হন তাহলে সন্তানও অনুরূপ হবে। সন্তানের বেশিরভাগ অভ্যাস গড়ে ওঠে মাকে দেখে। বাবা তো সারাদিন বাইরেই থাকেন, মাই তো সবসময় সন্তানের আশেপাশে থাকেন। তাই মা যদি হয় আমলহীন, মোবাইল ইন্টারনেট প্রেমী, তাহলে সন্তানও তার অনুরূপ হবে। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমরা ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে উত্তম মহিলা গ্রহণ করো এবং সমতা বিবেচনায় বিবাহ করো, আর বিবাহ দিতেও সমতায় প্রতি লক্ষ্য রাখো। বিয়েতে যদি সমতা বিধান না করা হয় তাহলে সমাজ ব্যবস্থা ভেঙে যাবে অনায়াসেই। ফলে দিনে দিনে বিচ্ছেদের মতো ঘটনা বৃদ্ধি পাবে, অসংখ্য সন্তান অনাথ হবে। ইসলাম বিয়েতে কুফুর বিধান রেখেছে এজন্যই যাতে সমাজ ব্যবস্থা ভেঙে না পড়ে, বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার চরিত্র ও ধর্মানুরাগ সম্পর্কে তোমরা সন্তুষ্ট, এমন কেউ তোমাদের নিকট বিবাহের প্রস্তাব নিয়ে এলে তার সাথে তোমাদের মেয়েদের বিবাহ দাও। আর যদি তোমরা না তা না করো তাহলে পৃথিবীতে বিপর্যয় ও ব্যাপক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। সুতরাং আপনি যদি মধ্যবিত্ত ও নিম্নবিত্ত হয়ে থাকেন তাহলে আপনার জন্য উচিত হবে না উচ্চবিত্ত পরিবারের কোনো মেয়েকে বিয়ে করা, কারণ স্বাভাবিকভাবেই আপনি তার মৌলিক চাহিদা পূরণ করতে পারবেন না। ফলে বিয়ের কিছুদিন পর সংসারে সুখ থাকলেও ধীরে ধীরে মনোমালিন্য শুরু হয়ে যাবে। এদিকে আপনারও মাথায়ও সারাদিন চিন্তা থাকবে, হ্যাঁ, কোনো উচ্চবিত্ত পরিবারের মেয়ে যদি দিনের বুঝের কারণে নিম্নবিত্ত পরিবারে এসেও থাকতে সন্তুষ্ট থাকে, আপনার মতো একবেলা খেয়ে আর দুবেলা বুখা থেকে থাকতে রাজি থাকে, টিনের ঘরে শান্তির আবাস গড়তে ইচ্ছুক থাকে, সেটা ভিন্ন কথা।
এক্ষেত্রে আরও কিছু কথা না বললেই নয়। মনে রাখবেন, বিয়ে কেবল দুজন মানুষের বন্ধন নয়, এটা দুটোই ভিন্ন পরিবারকে একত্র করে রাখে। দেখা যায় দেশের এক এক অঞ্চলের এক এক ধরনের কাস্টম বা প্রথা রয়েছে। মনে রাখতে হবে, প্রথা মাত্রই নাজায়েজ নয়, বরং উরফ বা প্রাথমিক শরীয়ত গুরুত্ব দেয় সমাজ, এবং এমন বহু প্রথা রয়েছে যা শরীয়তে জায়েজ। যখন দুটো দূরবর্তী এলাকার মানুষের মাঝে বিয়ে হয়, তখন এই কমন সমস্যা চোখে পড়ে যে উভয় পরিবার প্রথা নিয়ে সংঘাতে লিপ্ত হয়ে পড়েছে। এক এলাকায় এটা করণীয় তো আরেক এলাকায় ওইটা। কোনো এলাকায় মেয়ের জামাই বাসায় বেশি দিন বেড়ালে খুশি, কম বেড়ালে ক্ষুব্ধ হয়। অন্য কোনো এলাকায় মেয়ের জামাই বেশি দিন শ্বশুরবাড়ি এসে বেড়ালে ক্ষুব্ধ হয়, কম বেড়ালে খুশি হয়। যখন এমন দুই এলাকার দুটি পরিবারের মাঝে বিবাহের মাধ্যমে বন্ধন সৃষ্টি হবে, দেখা যাবে পাত্রটি উভয় সংকটে পড়েছে। প্রিয় পাঠক, কেবল ধারণাপ্রসূত কথা বলছি, মনে করবেন না, এসবই বাস্তবতা। খোদ সাহাবাদের যুগেই মক্কার মুহাজির আর মদিনার আনসারদের মাঝে বিয়ের ফলে কিছু সামাজিক সাংস্কৃতিক মতপার্থক্য তৈরি হয়। এমনকি শারীরিক মিলনের পদ্ধতিগত মতপার্থক্যের কারণে উভয় এলাকার স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য হয়। ফলে সূরা বাকারার দুশো তেইশ নং আয়াতটি নাজিল হয়েছে। এজন্য এলাকাগত পার্থক্যটা বিবেচনা আনা উচিত, যেন নিজস্ব প্রথা পদ্ধতিতে মিল থাকে। এতে পারস্পরিক সংহতি নিশ্চিত হয়। এমন না যে অন্য জেলায় বিয়ে করা না জায়েজ, অবশ্যই জায়েজ। আমরা কেবল বাস্তবতার আলোকে বোঝাতে চেষ্টা করলাম নিজ জেলা বা এলাকায় বিয়ের সুফল কি কি। অন্যদিকে ছেলে ও মেয়ের পারিবারিক প্রফেশনও অনেক ক্ষেত্রে বেশ গুরুত্ব রাখে। দেখবেন চাকরিজীবী পরিবারের ছেলের সাথে চাকরিজীবী পরিবারের মেয়ের জীবনাচার মিলে থাকে, অন্যদিকে ব্যবসায়ী পরিবারের সাথে মেলে ব্যবসায়ী পরিবারের। যেমন মধ্যবিত্ত চাকরিজীবী পরিবারে সাধারণত মাসের শুরুতে বেতনের টাকা আসে, তারা সারা মাস হিসাব করে চলে, আর অবশ্যই মাসের শেষে টাকায় টান পড়ে। অন্যদিকে ব্যবসায়ী পরিবারে সারা মাসেই টাকা আসতে থাকে, কখনো কম কখনো বেশি। ফলে দেখা যায় ব্যবসায়ী পরিবারের মেয়েটি চাকরিজীবী পরিবারের ছেলের সাথে বিয়ের পর অন্য জীবন দেখতে বাধ্য হয়। একদম হিসেব করে চলে, প্রত্যেক খাতের আলাদা টাকা বরাদ্দ, একটু এদিক সেদিক করার উপায় নেই, ফলে তার দম বন্ধ হয়ে আসতে চায়। আমরা কেবল আর্থিক বিয়ের দিকটা দেখলাম, এর সাথে সম্পৃক্ত আরও বহু দিক রয়েছে যা তারা ব্যক্তি জীবনে ফেস করে। আরেকটা দুঃখজনক বিষয় হচ্ছে বর্তমানে মুসলিমদের মাঝে বহু দল মত প্রচলিত রয়েছে। এই মতপার্থক্য নির্ভর দলভেদের কিছু প্রশংসনীয় আর কিছু নিন্দনীয়। আমরা এ সংক্রান্ত গূঢ় আলোচনায় যেতে চাইছি না, আমরা কেবল এতটুকুই বলতে চাই যে এই দলগত পার্থক্যগুলো কখনো খুব বিষাক্ত আকার ধারণ করে। এজন্য অনেকে নিজস্ব দল মতের মানুষকে বিয়ে করতে আগ্রহী থাকেন। আমরা এর নিন্দা করছি না, বরং একে আমরা পারিবারিক শান্তির জন্য কল্যাণেরই মনে করছি। কেননা বাস্তব জীবনে আমরা দেখেছি এ সকল মতভেদকে কেন্দ্র করে এক পর্যায়ে অনেক সংসার ভেঙে গিয়েছে।
এদিক থেকে বিবেচনা করলে বলা যায়, Prevention is better than cure নীতি মোতাবেক এই ঝামেলা পড়াচ্ছে আগে থেকেই নিজস্ব দল, মত, রুচি, পছন্দ মোতাবেক পাত্র বা পাত্রী খোঁজাই কল্যাণকর। বলা হয় আকলমান্দ কে লিয়ে ইশারাহি কাফি হ্যাঁ। আমরাও সেটা মনে করে আলোচনা এখানেই ক্ষান্ত করলাম। আশা করি কুফুর গুরুত্ব এই আলোচনায় অনেকটাই পরিষ্কার। যদি এটা ঠিকমতো বুঝে ব্যক্তি জীবনে এই শিক্ষার প্রয়োগ ঘটানো যায়, তাহলে আমরা আশাবাদী যে পাঠক ইনশাআল্লাহ উপকৃত হবেন।